সম্মানিত নাজরিন, আজকে যে বিষয়টি আপনাদের সম্মুখে তুলে ধরব সেটি হচ্ছে রোজা অবস্থায় দিনে চোখে ড্রপ লাগানো যাবে কি? যেমন অনেক মানুষের চোখে বেমার হয়, তো সে রোজা রাখছে, আর চোখে যার বেমার হয় সে এমন হয় না যে রোজা রাখতে পারবে না, তো রোজা রাখছে, এমন অবস্থায় তাকে ড্রপ লাগাতে হয়, যেমন দিনে তিনবার করে দেয়। সে ব্যক্তি দিনে একবার সাহারির সময়, একবার ইফতারের সময়, একবার দুপুরে লাগাতে পারবে, দিনে দিনে যে কোনো সময় লাগাতে পারবে কি? তো আসুন, এক্ষেত্রে আমি ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহর একটি ফতোয়া আপনাদের সম্মুখে তুলে ধরব। তেনাকে প্রশ্ন করা হয় যে মা হুকমুল কাতরা, yani কাতরাতুল আইন ওয়াল ইনসানু সাইম, সাইম ব্যক্তি, রোজাদার ব্যক্তির জন্য চোখে ড্রপ নেওয়ার বিধান কি? এটা কি রোজার প্রতি কোনো প্রভাব পড়বে? রোজা কি কোনো ক্ষতি করবে? রোজার কোনো ক্ষতি করবে? তিনি বলেন as-সাওয়াবু আন্নাহা লা তুআসিরু ওয়াস-সাওমু সাহিহ, এটা বিশুদ্ধ হচ্ছে এই যে এটা রোজার মধ্যে কোনো প্রভাব পড়বে না, রোজার কোনো ক্ষতি করবে না, রোজা ঠিক হবে, হয়ে যাবে। কিন্তু কিছু আলেম বলছে যদি এর মজাটা যদি হালাকের মধ্যে পাওয়া যায়, গলার মধ্যে যদি পাওয়া যায়, পেয়ে যায় সে, তাহলে তাকে কাজা করতে হবে। এটা তেনারা বলেছেন বাবুল ইহমিম বাবিল ইহতিয়াত, মানে বাঁচার জন্য, যাতে এমন কোনো কেউ না করে। তারপর ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন লাকিন্না সাওয়াব আন্নাহা লা তাকদাহু ফিস সাওম, বিশুদ্ধ হচ্ছে এই যে এটা রোজার মধ্যে কোনো প্রভাব পড়বে না, রোজার কোনো ক্ষতি করবে না, রোজার প্রভাব করবে না মানে রোজার মধ্যে প্রভাব পড়বে না মানে রোজার কোনো ক্ষতি করবে না। কিন্তু যদি কোনো ব্যক্তি রাত্রে এই বস্তুটা করে, যেমন দিনে তিনবার তাকে ড্রপ নিতে দিয়েছে, ইফতারের সময় একবার করবে, শোবার সময় একবার করবে, এমনিভাবে সাহারির সময় একবার করবে, তিনবার হয়ে গেল। এই বস্তুটা যদি কোনো ব্যক্তি রাত্রে করে সেটা হচ্ছে সব থেকে ভালো এবং উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার জন্য যে দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, তোমরা সেই বস্তুকে ছেড়ে দাও যে বস্তু তোমাদেরকে সন্দেহে যুক্ত করে, তোমাদেরকে সন্দেহযুক্ত বানায়, সেই বস্তুকে ছেড়ে দিয়ে সেই বস্তুর দিকে তোমরা যাও যেটা তোমাদেরকে সন্দেহযুক্ত করে না, তোমাদের ভিতরে সন্দেহ ঢেলে দেয় না, সেই বস্তুকে তোমরা করো। তো দিনে যদি কোনো ব্যক্তি, যদিও সেটা জায়েজ আছে, কিন্তু রাত্রে করাটা বেশি ভালো। এক্ষেত্রে উলামাদের কোনো মতনৈক্য নেই, ইখতিলাফ নেই। গতিকে যে বস্তু তোমাদেরকে সন্দেহে যুক্ত করে দেয়, সন্দেহে ফেলে দেয়, ঢেলে দেয়, সে বস্তুকে তোমরা ছেড়ে দিয়ে যে বস্তু যখন যেটা করলে সন্দেহে পড়বে না, সন্দেহযুক্ত হবে না, সেই কাজটাকে তোমরা করো। যদি কোনো ব্যক্তি রাত্রে করে তাহলে সে ব্যক্তির মধ্যে কোনো সন্দেহ আসবে না, সন্দেহ তার ভিতরে জাগবে না যে এটা রোজা হবে না, এটা রোজা হবে না, তা এমন কোনো সন্দেহ তার ভিতরে আসবে না। গতিকে এই বস্তুকে দিনে না করে যদি কোনো ব্যক্তি রাত্রে করে সেটা সবথেকে ভালো এবং উত্তম। কিন্তু যদি কোনো ব্যক্তি দিনে করে ফেলে তাহলে তার সিয়াম রোজা সঠিক হবে, হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই।